Hello guys, চলে এসেছি। আমি এখন রেডি হয়ে গেলাম, একটু যাই ঘুরে আসি। আজকে jagadhatri puja. হ্যালো গাইস, আমি এখন দেখো অমরাবতী মেলাতে
আসো।
ভাজা শিম দিয়ে মাংসের ঝোল। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, শুভ সকাল সবাইকে। আজকে আবার একটা ব্লগ করছি। আজকে jagadhatri puja, কিন্তু আমাদের এখানে jagadhatri puja হচ্ছে না। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে রান্নার জল টল ভরলাম, ছেলের অ্যাজ ইউজুয়াল জামা কাপড় কাচলাম, হ্যাঁ ছাদে মেলে দিয়ে আসলাম, জল স্নানের জল দিলাম, তারপরে আবার <laughs> শুয়ে পড়েছি। হ্যাঁ ঘুম পাচ্ছিল খুব। হ্যাঁ তা আমার ছেলেও এখন উঠে পড়েছে, এই যে। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ ও উঠে পড়েছে, মশারিটা এখনো তোলা হয়নি, মশারি তুলবো, তারপরে রান্না করবো, ছেলে টিফিন করবো, রান্না বান্না করে তারপর তোমাদের কাছে আসছি। হ্যাঁ বাসন টাসনও মাজা হয়নি রাত্রে, মেজে টেজে সমস্ত করে তারপর তোমাদের কাছে আসছি। Keep watching. এখন ঘুম থেকে উঠে গেছি, উঠে এই যে এখন ব্রাশ করবো, ব্রাশ করে নিই, তারপর টিফিন করবো, টিফিন করে তারপরে আসছি। থাকো তোমরা। এখন টিফিন খাবো, লুচি আর ছোলার ডাল, আর ছেলের জন্য অ্যাজ ইউজুয়াল সুজি বসিয়েছি। ছেলে আর আমি টিফিন খেয়ে নেবো, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। তোমরা কে কে খাবে বলো, চলে এসো।
2,000 years later.
স্নান সেরে নিলাম, স্নান হয়ে গেল, স্নান হয়ে গেল। এবার ভাত খাবো। তোমাদের সাথে আসতে একটু দেরি হচ্ছে, সকাল থেকে রান্নাবান্না করেছি, আজকে আর ছেলেকে পড়ানোর সময় পাইনি। দেখো এসো কী কী রান্না করেছি দেখে যাও। আলু ভাজা শিম দিয়ে মাংসের ঝোল, গরম ভাত। শিম ভাজা করেছি, শিম আলু দিয়ে ভাজা করেছি। আর শিম আলু ভাজা তোমরাও করে দেখবে, বেশ ভালো লাগে খেতে। হ্যাঁ গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করলে খেতে খুব ভালো লাগে, কুচি কুচি করে শিম ভেজে। আর করেছি মাংস, আর দেখলে তো তোমরা গরম গরম ভাত করেছি। তো এখন আমরা সবাই খেয়ে নেবো, তারপরে কথা বলছি। আমার ছেলে স্নান হয়ে গেছে, এবার খেতে বসবো। সবাইকে হ্যালো বলো। হ্যালো। আচ্ছা খেয়ে নিই এবার, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
2,000 years later.
Hello guys, খাওয়া এই খেয়ে উঠলাম, ভাত খেলাম মাংস দিয়ে। এখন ছাদে এসেছি, এই জামা কাপড় সব তুলবো, ছাদ ভর্তি জামা কাপড়। আর রোদ আছে একটু একটু। খাবে পেয়ারা খাচ্ছি।
খাবে তোমরা? খাও। আমার ডাসা পেয়ারাগুলো ভালো লাগে, পাকা পেয়ারা অতটা ভালো লাগে না, যেটা একটু ডাসা, মানে একদম পাকা না, নর্মাল। তোমরা কে কে পেয়ারা খেতে ভালোবাসো? আরও ভালো লাগে যদি পেয়ারা মাখা করা যায়, মানে একদম ডাসা যে পেয়ারাগুলো হয় সেগুলো কেটে একটু লঙ্কা টঙ্কা দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খেয়ে দেখবে, হেভি লাগে খেতে। তারপর বাতাবি লেবু মাখা, বাতাবি লেবু আর এই পেয়ারা মাখা আমার খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে, ভালো লাগে। এটা একটু পেকে গেছে, তাই এটা আমরা ই করতে পারিনি, মাখতে পারিনি। একটু ডাসা থাকতে মাখলে ভালো লাগে। এটা আমাদের ছাদ। দেরি হয়ে গেল, বিকেল হয়ে গেছে বলতে গেলে। তোমরা সবাই কে কি করছো আজকে? আচ্ছা আর কি বলবো বুঝতে পারছি না আমি, নতুন নতুন তো। আগের ভিডিওটা দেখলাম, মানে আমি আগে যে ব্লগটা ছেড়েছিলাম ওই ব্লগটাতে দেখলাম যে 237 38টা, মানে 247 এরকম সামথিং ভিউজ হয়েছে। তার জন্য thank you, তোমরা সবাই আমার ভিডিওটা দেখছো, ফলো করছো, তাতে আমি খুবই মানে খুবই ভালো লাগছে আমার। তোমরা দেখো এভাবে ভিডিও আমার। আমার ব্যাপারে বলবো বলেছিলাম, তোমরা তো জানো আমার নাম অলিভা, অলিভা দে। আমি থাকতাম সোদপুরে, সোদপুরের সুপারি বাগান, যা এখন পূর্বায়ন নামে পরিচিত। ওখানে আমি থাকতাম, মানে আমার বাড়ি ওখানে, শ্বশুরবাড়ি ঘোলাতে। আর আমি বাড়িতে খুবই কম যাই, বেশিরভাগটাই শ্বশুরবাড়িতেই থাকি। যাই মাঝে মাঝে, ওখান থেকে একটুখানি তো ঘুরে আসি, বেশিরভাগটাই এখানেই থাকি। হয়তো সকালে যাই, রাত্রে চলে আসি। ভাল লাগে না, মানে নিজের ঘর নিজের বিছানা একটা আলাদাই ব্যাপার। আর বাড়িতে যাই, বাড়িতে আমার বাড়িতে সেরকম কেউ নেই, মানে আমার বাবা মা আর আমার দাদা। বাবা মা আগে চাকরি করতো, মানে গভর্নমেন্ট সার্ভিস দুজনেই করতো। সিএসটিসি আছে না, ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট, ওখানে কাজ করতো আমার বাবা মা, দুজনেই কাজ করতো। তারপরে বাবা মা 60 বছর হওয়ার পরে এক্সটেনশন পেয়েছে 5 বছরের, 5 বছরের এক্সটেনশন জব করে তারপর রিটায়ার করে গেছে। এখন বাবা মা দুজনেই বাড়িতে বসা। ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনি।
তারপরে আমার ছেলে আর আমার হাজবেন্ড দুজনেই ঘুমাচ্ছে। আমার হাজবেন্ডের তো আজকে ছুটি আছে রবিবার, ওরা এখন নিচে ঘুমাচ্ছে। আর এখন মশারি দিতে হচ্ছে, মানে ভীষণ মশা, এখন মশারি দিতে হচ্ছে। দুপুরবেলা মশারি দিই না, তাও মশারি দিতে হচ্ছে, মানে প্রচণ্ড মশা। তোমরাও কিন্তু এখন মশারি দিও, কারণ এখন ডেঙ্গুর সময় ভীষণ পরিমাণে ম্যালেরিয়া হচ্ছে। হ্যাঁ, ডেঙ্গু ম্যালেরিয়া প্রচণ্ড পরিমাণে হচ্ছে। তোমরা সবাই বাড়িতে মশারি দিও, আর জমা জল একদম জমতে দেবে না কোনো জায়গায়। ছাদের মধ্যে কোনো গাছ টাছ থাকলে বা গাছের জল টল থাকলে গাছের জল টলগুলো ভালো করে জলটাকে ফেলে দেবে তোমরা। আর তার সাথে যদি কোনো বাটিতে বা কোনো জায়গায় পরিষ্কার জল থাকে, পরিষ্কার জলটা ফেলে দেবে, কারণ ডেঙ্গুর মশা কিন্তু পরিষ্কার জলেই হয়। হ্যাঁ, মশারিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ এখন খুব ডেঙ্গুর সময়। সবাই ভালো থাকলেই তো ভালো থাকা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন যতটা রাখবে ততটাই নিজেরা নিজে সুস্থ থাকবে। ঠিক আছে, পরে কথা হবে তোমাদের সাথে। টাটা, বাই বাই, আবার পরে আসছি। Hello guys, good evening. এখন ছেলে টিফিন করছি, টিফিন করে আমি ভাত করে নেব, কেননা ভাবছি একটু বেরোবো, jagadhatri puja আজকে, একটু ঠাকুর দেখে আসি বাইরে। তোমরাও থাকবে। সেজে গুজে আসছি, ছেলের টিফিন করে ছেলেকে খাইয়ে তারপরে আসছি। হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর। দেখো তো আমাকে কেমন লাগছে, আর দেখাতে পারছি না, কিভাবে দেখাবো। ভালো লাগছে দেখতে। আজকে jagadhatri puja, এখানে অমরাবতী মাঠে মেলা হচ্ছে। তো তোমরা গেছো নাকি জানি না, তোমরা কি গেছো? আমি কোনোদিন যাইনি, তো শুনেছি মেলা হচ্ছে, তো যাই গিয়ে দেখে আসি। ওখানে নাকি ঠাকুরও হয়, আগের বছর গেছিলাম ঠাকুর হয়েছিল, এবছর জানি না ঠাকুর হয়েছে নাকি, তবে শুনেছি মেলা বসেছে। যাই গিয়ে দেখে আসি যে ঠাকুর হয়েছে নাকি। আর রেডি হয়ে গেলাম আমি, ছেলেকে খাওয়াচ্ছি, খাওয়ানো হয়ে গেলে পরে ছেলে রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো। রাস্তা যদি করতে পারি তাহলে তোমার সাথে সাথে আসবো, না হলে তো আসতে পারছি না। আর ভাবছি একটু বাড়িতে যাবো, দেখি বাড়িতে যদি যেতে পারি তাহলে যাবো, আর নাহলে যাবো না। বাইরে গিয়ে দেখা হচ্ছে, টাটা। হ্যালো গাইস, আমরা এখন যাব মেলাতে, আমরা যাচ্ছি মেলাতে, যাই রাস্তায় আছি। হ্যালো গাইস, আমি এখন দেখো অমরাবতী মেলাতে, অনেকটা লম্বা।
বাবুই, সোনা বাবা, সোনা বাবা, তাকাও। হ্যালো বন্ধুরা, আমরা ঘুরে এলাম। সোনা বাবা কিনেছে, কি কিনেছে দেখিয়ে দাও। বন্দুক, বন্দুকটা গুলি করে দাও একটুখানি দেখি। আর আমি এইটা কিনেছি চেনটা, কারণ আমার ঘরে পরা চেন নাই। আর এইটা একটা কিনেছি, এই চেনটা। তোমরা বলো কেমন হয়েছে, মেলা দিয়ে কিনেছি। এবার চালাও দেখি, বন্দুক গুলি করে দাও। ও গুলি করে দিয়েছে। এখন ভাত খাবো, ভাতটা করে গেছিলাম, ভাতটা খাবো মাংস দিয়ে। ওখানে জায়গায় জায়গায় অনেক জায়গায় পোলাও পেয়েছি, খেয়েছি। আর বাড়িতে শাশুড়ির জন্য একটু নিয়ে এসেছি। এখন খাবো, ভাত খাবো, খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। পরে কথা বলছি তোমাদের সাথে। হ্যালো গাইজ, বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। ছেলেকেও ঘুম পাড়াবো। হ্যাঁ, ও খুবই আনন্দ করেছে, ওখানে অনেক রাইডস করেছে। আজকে সন্ধ্যাটা খুব ভালোই গেল। জিভ ঝোঁকাও। এখন সবাই তোমরা ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। হ্যাঁ, এবার বিছানা টিছানা করে আমরা ঘুমিয়ে পড়বো। আজকের দিন শেষ, কালকে আবার as usual routine, school routine. সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।